বিয়ে সাহেব, মেয়ে যখন বিয়ে দিয়েছি, দোষ তো করছি বিয়া দিয়া, এখন আর 50,000 দিলাম, আপনার কিছু কিনা গরু আইনা লইেন।
5,000 1 লাখ টাকা গরু আই মিয়া, হ্যাঁ টিয়া লাখ 5 লাখ, 5 লাখ টাকা দিবেন, আর না দিতে পারেন আপনার ভাই এলে বাইরে। কি রে তুই করতে বললি? কি রে তুই করতে বললি?
করতে পারে নাই, আসমান ভেঙে পড়ে নাই, ছাদ ভেঙে পড়ে নাই, আমি ফালাইছি।
জামাই তোমার আমি এইটা আশা করি নাই, আমার মেয়ে তুমি এবার কি লেগে ফেলাইলা?
কি লেগে ফালাইছি?
হ্যাঁ আমার মেয়েটা ব্যথা পাইছে
কি আশা করছেন? কি আশা করছেন আমার দিয়া? ঈদের কয়দিন বাকি আছে?
3 দিন কি পেটাবো?
গরু বাড়ার নাই কে? গরু বাড়ার নাই কেন আমার বাড়িতে?
তোমার লজ্জা শরম নাই? শ্বশুর কাছে চাও তুমি?
আমার লজ্জা নাই, আপনার যেহেতু লজ্জা নাই আমার লজ্জা নাই। আপনি যেহেতু আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে প্রতি বছর কুরবানির টাকার জন্য চাপাচাপি করেন, তাদের না অপমান করেন, এখানে তালাক দুটো হইব। আপনার ছেলে দিব আপনার বউরে তালাক গরুর জন্য, কুরবানির গরুর জন্য, আর আমি দিব আপনার মেয়ের তালাক।
জামাই তুমি এটা কি কর? তুমি তুমি এগুলো কি কইতেছ? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, চুপ থাকেন। এ চুপ থাক, তোর বাপে যদি এবার 10টা গরু আমার না দেয় না, তোর আমি তালাক দিয়ে দিব।
তুমি গরুর লেগে আমার তালাক দিয়ে দিবা?
হ্যাঁ, তোর ভাই যদি তোর ভাইয়ের বউরে গরুর লেগে তালাক দিতে পারে, আমি দিতে পারব না?
হ্যাঁ কি দেখে এলাম, মাথার পুরো ঘুরতেছে, কামটা করছে কি? হ্যাঁ আমার মানিজত কই? আমার মাথা শরীরে রক্ত টকবক করে ফুটতেছে। সাহেব, আয় সাহেব,
কি সব পাইতারা করতেছেন, সিলে সিলে করতেছেন কি?
কি ঘুমাস নাকে তেল দে ঘুমাস?
ঘুমাই না, বাইরে যাবো একটু কোন।
এই ঈদের কয়দিন বাকি? ঈদের কয়দিন বাকি? 3 দিন বাকি আছে, 3 দিন বাকি আছে। প্রতিটা বছর আইলে তোর শ্বশুর বাড়িতে একটা রান পাঠায়, একটা গরু রান পাঠায়। হেই আমার মানিজ্য থাকে, আমার মানিজ্য থাকে। এই যখন আইলাম আমার বন্ধু মিজান আমার ডাইকা নিয়ে দেয় যে দুইটা গরু গাছের লাগে বাইন্ধে থুয়ে দিছে। কইতে পারে জানাস, পোলার যে বিয়া করাইলো পোলার শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে তোরে কি দেয়? তোরে কি দেয়? একটা রান, একটা রান এবার কাম হইতো না। তোর শ্বশুরে ফোন দে, ফোন দিয়ে কবি একটা গরু দিতে হইব, একটা গরু। ফোন দে।
আচ্ছা আমি তোমার বৌমা ডাকাইতেছি, ওরে দিয়ে ফোন দিতেছি।
কি কামনা করছে? হ্যাঁ
এই নেহা,
মাথাটাই গরম হয়ে গেছে।
আপনি যে বহেন তো, এই যে বহেন, এই যে বহেন, এই যে মাথা সামনে বহেন, এই যে বহেন।
আরে কি বাবু কি বইতো কাজ? হ্যাঁ বাণিজ্য সব শেষ। হ্যাঁ
কি হয়েছে ডাকছো? কি হয়েছে বাবা,
কি হইব, কি হইব? আমার উপর ঠাডা পড়ছে, গজব পড়ছে, বুঝছ?
এমন করতেছেন কেন?
কে
এই শোনো, আমি কইতেছি আব্বা, শোনো, তোমার বাপেরে এবার ফোন দিয়া কইবা যে আমাকে আস্থা করে দিতে, এই যে আগে পিছে যে রান দিছে চলবো না।
এই ম্যাথ কথা কস কে? ম্যাথ কথা কস, এদিকে শয়তান জান, এদিকে হন বৌমা, আমি সাপ সাপ কইতাছি, প্রতি বছর তোমার বাবার বাড়িতে একটা রান পাঠায়, একটা রান পাঠায়। আর আমার বন্ধু মিজান ওর পোলার তো বিয়া করাইছে, দুইটা গরু পাঠাইছে শ্বশুর বাড়িতে।
এবার রানের অনেক কামাইব না। তোমার বাপের ফোন দাও, একটা গরু দিতে হইব, একটা গরু।
কি বলতেছেন বাবা? আপনার বন্ধুর ছেলের শ্বশুর বাড়ির সামর্থ্য আছে দেখে দিতে পারে, আমার বাবার বাড়ির তো ওরকম সামর্থ্য নাই। আমার বাপে গরু কিনে একটা, আপনাকে একটা লেগ পিস পাঠায়। এখন আপনারা যদি এমন করেন পুরা গরুর দাবি করেন, তাহলে পুরা গরু দেওয়ার সামর্থ্য কি আমার বাপের আছে?
এই সামর্থ্য নাই তো বড় বড় কথা কইছে কিন্তু তোমার বাপে, বড় বড় কথার বেলা তো উস্তাদ। হ্যাঁ হনো, ওই মিডা কথা চিরা বিস্ত না, মিডা কথা চিরা বিস্ত না। তোমার বাপের ফোন দাও, একটা গরু লাগবে, একটা গরু। আমি রাস্তায় মুখ দেবো কেমনে? আমার মাথা এখন ঘুরতেছে। এই আমার মুখ থাকবো, আমার ইজ্জত থাকবো, আমার সম্মান থাকবো।
আব্বা
হ্যাঁ কি বমু, কি বমু বড় কাম করছে,
আব্বা তুমি শান্ত হইব, এখন শান্ত হইব। এই তোর বাবার ফোন দে, তোর বাপ
আব্বা আপনি তো দেখে বিয়ে করাইছেন আপনার ছেলে, তাই না?
এই তুই চুপ থাক। তোর বাপের অক্ষণ ফোন দিবি, ঠিক আছে? ফোন দিয়া একটা গরু দিতে কবি, চালু করে তাদের ফোন দে।
তোমরা কিন্তু জুলুম করতেছো আমাদের সাথে। তাছাড়া তোমরা তো দেখে শুনে বিয়ে করছো তাই না? যে আমার বাবার বাড়ির এরকম সামর্থ্য নাই।
জুলুম করতেছ তোমরা।
কিরে
তোমার বাপে জুলুম করতেছে, তোমার মায়ে জুলুম করতেছে, আমার মান ইজ্জত সব কিছু ধুলে মিশাই দিতেছে।
আব্বা আব্বা আমরা শান্ত হন। এই শোন, তুই আমার বাপের যদি মান সম্মান ঢোবে না কোনো জায়গায়, তাহলে কিন্তু তোর এখন তালাক দুম করে দিলাম আমি। তুই অক্ষণ ফোন দিবি, ইতিহাসে কিন্তু গড়ে তুমি একবারে লেখা দেবো, একটা নক্ষত্র লেখা থাকবে যে কোরবানির গরুর জন্য বলতে পারে যে কোরবানি রেখে বলে দিলাম। চালু করে তাদের ফোন দে।
ঢং।
হ্যালো,
হ্যালো, কি হয়েছে মা, কান্না করো কা?
কান্না করবো না কি করবো? তোমরা যে প্রত্যেক বছর আমার শ্বশুরের রান পাঠাও, ওই একটা রান্না নাকি হইব না, এইবার নাকি তাদের আগাম একটা গরু লাগবে। আমার শ্বশুরের বন্ধুর ছেলের শ্বশুর বাড়ি থেকে নাকি পরে দুইটা গরু দিছে।
হ্যালো
হ্যালো বেন সাহেব, শোনেন, প্রতি বছর কুরবানি চাইলে একটা রান পাঠান গরুর, এবার কিন্তু ওই কাম হইতো না, বুঝছেন?
কন?
এবার একটা গরু দিতে হইব, একটা গরু অস্ট্রেলিয়ার গরু বড় দেখে দিতে হইব, বুঝেন না? নাহলে আমার ছেলের সংসার আপনি মেরে করতে পারবো না, করতে পারবো না। হ্যাঁ ঠকান খেলি বারবার আমাকে ই পাইছেন, বোকা পাইছেন, আমাকে ঠকাইবেন, এবার আর কাম হইতো না।
আর
আব্বা কয়ে দাও, যদি মাইয়ারে রাখতে চায় তাহলে তুই মেরা ধরা করে দিলে না, ভালো করে যদি দেয়
তাজা গরু, তাজা গরু দিতে হইব, যার এলাকার মানুষ কয় আমি কুরবানি দিছি, বুঝছেন? এখন মায়ের লোক কথা কন, কও
হ্যালো মা,
আরে মা হন, আমি আইতে আছি বুঝো, তোর বাবারে লইয়া তোর হরিরে কই দে চিলাচিলি করতে না কর, আইয়া কথা কম হনে।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা রাখতে।
আচ্ছা
কি কইছে তোমার মা? কি কইছে বাবা? কি কইছে?
আইতেছে
আইতাছে, কবে আইব তাড়াতাড়ি আইতে কও।
আইতেছে যে কিছুক্ষণ।
গরু যেন লইয়া আহে এই বাড়িতে, এই কিন্তু কইলাম আমি।
তোমরা অতিরিক্ত জুলুম করতেছো, জুলুম আর সহ্য করে না, বুঝো না?
কথা কম কর তুই।
ও বাবা রে, জুলুম আল্লাহ সহ্য করে না, তারা জুলুম করছে। অগো তুই করে দিছে গেলি আমার বন্ধুর পোলারে?
এখন তো সামর্থ্য আছে এই জন্য দিছে। আমার বাবা মার কি সামর্থ্য আছে? আপনারা আমাদের উপর জুলুম করতেছেন।
তোমার সামর্থ্য আছে।
আব্বা শোনো, রান যদি একখান দিতে পারে তাহলে আস্তা গরুটা দিতে পারবো না। যা
হ্যাঁ,
আপনার যে মানুষেরটা লোভ করেন, আপনাদের কি কম আছে নাকি? আপনারা আমার বাপের বাড়িটা লোভ করেন। আর সবচেয়ে বড় কথা, আপনি তো মেয়ে বিয়ে দিছেন, আপনার মেয়ের বাড়ি কয়টা দিছেন গরু?
এই মাইয়া মুখে তর্ক করো, থাপড়া যা ফলাই দেবো কিন্তু। হ্যাঁ, আমার মেয়ের জামাই কম আছে, আমার মেয়ের জামাই কম আছে, দেখো আমার মেয়ের জামাই আমার গরু একটা লই আইব, বুঝছো?
আপনার মেয়ের জামাই আপনার জন্য গরু নিয়ে যাবো, তাহলে আমার বাপের মেয়ের জামাই কি তার গলিয়ে গরু একটা নিয়ে যেতে পারে না?
এই তোর একটা বাইরে তুই কত মাস তুই আমার বাপের মুখ তোর করস, তুই যাবি না তোর আড্ডি কুটি শুনলাম। যা তোর বাপের এখন ফোন দিয়া গরু যদি না লয়ে এবে তাই না দেইস তোরে, তোর বাপের মধ্যে ভিডিও আমি তোরে দেইস আমি।
এইটাই পারবো কিছু করলে জুলুম আল্লাহ সহ্য করে না, বুঝো না?
তোমার দোষ আছে, বউ মুখে তর্ক করে কেমনে? হ্যাঁ, এত সাহস কোথা থেকে দিছস? তুই তো দিছস। বউর আসলে চলে থাকো সাইন হারা দিন। শয়তান, যা যা।
যাও ভিতরে যাও। আইসো ভালো করছো। এখন দেখো তোমাকে এই গরু দিতেছো না দেখে আমার কাছে উপর কত অত্যাচার গুলো যে করতেছে। আমার ওই দিক খালি মারে নাই আমার জামাই।
কই আপু, তোর শ্বশুর আর হচ্ছে ইয়া কই, জামাই কই?
এই কই তুমি এদিকে আসো, আব্বা এদিকে আসেন।
কই গরু আনছেন না? কতবার গরু আনছেন? কই নিচে বাঁধতে রাখছেন? যা আমি দেখিয়ে দিয়েছি গরু।
এ জামাই, তুমি কি আরম্ভ করছো এটা চিল্লা চিল্লি?
আরে গরু আনছেন এক লাখ গেলেন আমার লইয়া যাবেন না, কি না কি আনছেন আমার দেখতে হবে না। বেশি আবার চিকনা মিনা আনছেন আবার গোস্ত হইব তো বেশি করে।
গরু আনবো মানে? গরু আনবো মানে এটা ব্যাপারটা বুঝলাম না।
কি করছেন আমি তো কোন কিছু বুঝতে পারছি না। কি করছেন? মাথা ঠিক আছে আপনার?
মেয়ে খবর দিছে, মোবাইল খবর দিছে, আর মা আম্মারা খবর দিছে, আমরা আসলাম। কি জন্য?
খবর কি লেগে দিছে? গরু লিয়ে তো খবর, গরু লয়ে হ্যাঁ নাই। একটা গরু আনতে কইছি, একটা কই গরু কই নিচে রাখছেন?
এ জামাই, এই এত গরু গরু করো না, গরু কি আমার খামার আছে তোমার লাগে একটু লই এলাম।
আপনাকে খাবার আছে না রেখে জানি লাভ আছে? আর বহে না বাজারে, হ্যাঁ আর দিকে কিনে লয়ে যাবেন।
তোমার ভাই কই ডাক দাও, আল্লাহ কথা কই, তুমি এনে বল।
আমি বইতেছি গরুর ব্যবস্থা করেন, চালু করে কিন্তু করাম। আব্বা আব্বা,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আপনি কই তুই ভালো আছে নাকি না খারাপ আছে? হ্যাঁ, আমার পোলা যে কইছে এইটা করেন, কাজ করেন।
গরু লইছেন?
বেয়াই এমন করে কথা বলেন কেন?
কেমন কথা কথা কইব, কেমন করে কথা কইব আপনার লাগে? হ্যাঁ, আমার মান ইজ্জত ধুলাই মিশাই দিচ্ছেন আপনারা। আমার বন্ধু পোলার বিয়া করছে, পোলার শ্বশুর বাড়িতে দুইটা গরু পাঠাইছে, দুইটা। আমার টাইমটা নিয়ে দেখাইছে মান ইজ্জত এলাকার মানুষটা কি ও আমি তো পোলা বিয়া করাইছেন, গরু গরু পাঠাইছে নি, আর আমার বন্ধুর পোলার দুই গরু পাঠাই দিছে শ্বশুর বাড়িতে। হ্যাঁ, জুতার বাড়ি খাওয়াইছেন আপনারা আমারে, আমার বিয়াই বিয়াই লাগাইছেন এই জায়গায়।
তা সাহেব, আপনারা এর আগে কোরবানি দেন নাই?
এই মেয়ে তো কথা কইলি গা, পোলাবান পোলাবানের মতো থাকো মিয়া।
না, জিজ্ঞেস করতেছি, এর আগে কোরবানি দেন নাই আপনারা?
তোমার কই দিব
তো মানুষের উপরে লোভ করেন কি জন্য? ছেলে ছেলে শ্বশুর বাড়ি থেকে পাঠাবো, এরপরে আপনারা কোরবানি দেবেন।
কে পাঠাইব?
আপনারা তো আত্মা লোক মিয়া, আমার বোনটার উপরে যে অত্যাচার শুরু করে দিয়েছেন আপনার।
এই তো শালার কিছু কয় কিন্তু।
দেখছস তোর বাইর কত বড় সাহস, আমার ব্যাগে মুখে মুখে তর্ক করে।
দেখেন বেয়াই, আমাকে এরকমের সামর্থ্য নাই যে আমরা একটা গরু দেবো, আমাকে যে রকমের সামর্থ্য আছে আমরা ওই রকমেরই দিই।
কথা তো বড় বড় কইবার পারেন, বিয়ার সময় তো বড় বড় কথা কইছেন। হ্যাঁ, এইটা আছে আমার, এইটা আছে আমার, জামাই আমি দেখমু, জামাই সুখে দুঃখে সহযোগিতা করুম, কই? হ্যাঁ, এগুলা নেই, এই জুতার বাড়ি খাওয়াইতেছেন।
বিয়ার সময় তো এটা বইলা দেয় নাই আমার বাপ মায় যে হচ্ছে বিয়ে দেওয়ার পরে আপনার বাড়ি গরু দিব, প্রত্যেক বছর বছর গরু দিব।
এই বৌমা, মুখে মুখে তর্ক করবো না, আমি তোমার শ্বশুর।
তা আপনি আমার শ্বশুর, আপনি আমার সামনে আমার বাবা মায়ের সাথে এরকম করতেছেন কিসের জন্য?
আচ্ছা, আপনি যে গরু চাইতে আছেন, আপনার মেয়ের জামাই বাড়ি আপনি কয়টা গরু দেন?
দেখছস দেখছস কত বড় সাহস।
কিরে
এই আমার মেয়ের জামাই কি ফকিনি নাকি? ফকিনি নাকি? আমার মেয়ের জামাই আমার দেয়, গরু লিয়ে আইব, গরু লিয়ে আইব।
ও গরু লইবে, তাহলে আমরা তো ফকিনি হেল্পেন নি তো আমাকে ধরেন চাইতে আছেন গরু।
দেখছস দেখছস তোর শাশুড়ির কত বড় সাহস, আমার ফকিনি কইতাছে। হ্যাঁ, তুই কিছু কষ্ট কিনি গা, কিছু কষ্ট কিনি গা তুই
আম্মা দেখেন, এটা কিন্তু বেশি বেশি দিতে কই দিলাম, আমি আপনার মাইয়ের কিন্তু তালাক দেবো নগদ কিন্তু কইলাম খেলার ভিতরে।
দে, তালাক দিয়া দে, তালাক দিয়া দে, এবার বুঝুক।
কি লোভী মনে করো, একটা গরুর বাইরে আমার মাইয়া তালাক দিয়ে দেবে।
বিয়াই সাহেব, আমি মেয়ে জন্ম দিয়ে কি পাপ করছি নি? এতক্ষণ তো বহুত পেশাল পারলেন, বহুত কথা শোনাইলেন আমাদেরকে, আমাদেরকে যা বললেন ভালোই বলছেন, আল্লাহ সইব না।
আপনি সই লইব, টিয়া দেন, বুঝছেন? আপনি সই লইব, আল্লাহ সহ লাগবো না।
হ্যাঁ, পোলা দিয়ে বছর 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 ব্যবসা শুরু করছে, গরু দেবে একটা করে।
এই মহিলা বেশি কথা কয়, তোর শাশুড়ি বেশি কথা কয়।
কিরে তোর মায় আবার আমার বাবার মুখে তর্ক করতেছে, তুই কি আমার সঙ্গে করতে চাস? হ্যাঁ, আমি কিন্তু ভালোই বলে করতেছি, তোর বাপ মায়ের বুঝাই ক যেন অক্ষণ দিন গরুর টাকা দিয়ে কই দিলাম আমি।
জামাই উত্তেজিত হইও না, উত্তেজিত হইও না, ঠান্ডা মাথায় কাজ করো, ঠান্ডা মাথা থাকো, উত্তেজিত হইও না, উত্তেজিত ভালো না।
আপনি তো ভালো, আপনি তো ভালো, তাই এত চিল্লাচিল্লি কিল্লি করে হইতেছেন? ঠান্ডা করে দেন, টিয়া দেন, 5 লাখ টাকা দেন।
সম্মান মতন কথা বলেন বিয়াই, আপনি কি আরম্ভ করছেন কথা?
মো মা, হ্যাঁ সম্মান করবো, আমার সম্মান ধুলাই দিতেছে বিশ্বা, হ্যাঁ সম্মান করবো। হ্যাঁ সম্মান জানেন আপনি? আমি যে সম্মান চিন্তা করতেন বেআইন, তার আগে গরু পাঠাই দিতেন।
বিয়াই একটু উত্তেজিত কম করেন, আমার সামর্থ্য যেটুকু পারবো ওটুকুই তো দিব, এর বেশি তো দিতে পারবো না। আপনি তো মুরব্বী মানুষ, বোঝেন সব কিছু ভালো মন্দ।
এই
হ্যাঁ বাবা, টাকা নিয়েছি না, কিছু টাকা দাও বিয়ে সাহেবের হাতে।
50,000 টাকা দিয়ে দে,
হ্যালো 50,000 টাকা।
এলন বিয়ে সাহেব, মনে কিছু করেন না, দিলাম আল্লাহর হুকুমে আপনি কোরবানি দিন, মিলাই দিলে এটা গরু কিনে দিয়েন।
মিলাই দিলেই আর একটা একটা গরু কিনে লইয়া
কি দিয়েছেন? কয়টা দিয়েছেন?
50,000।
50,000 দিছি,
এই মিয়া, 50 টাকা কুরবানি হয়? হ্যাঁ, এই আমার কথা মিলে দিলে মানে
মিলা জিলা দিবেন, বইলা দিয়েন কিছু কইলেন।
আব্বা আব্বা আপনি তো বোঝেন না, ব্রয়লার মুরগির টাকা দিছে।
ব্রয়লার মুরগি দিতেছেন নি? ব্রয়লার মুরগি ফাইলাম করেন মিয়া।
ধরো তোমার ব্যাগ ধরো। আমি আগে কইছিলাম যে বাপ বেটা মুখের মধ্যে ছোট লোকই ভাব আছে একটা, আগে কইছিলাম যে বোনটারে বিয়ে দেন না,
এই বেটা চপ, থাপড়া দা তলায় দিব।
এখন তোমরা তোমার ঝামেলা তোমরা বোঝো।
যা যা, আমার পোলাটা বেয়াদব মিয়া।
বিয়ে সাহেব, আমার ছেলে বেয়াদব না, আপনি যা বললেন আমার ছেলের বেয়াদব বানাইলেন। আপনার বয়সের আমার বয়স বেশি, বুঝছেন? আমারও অপমান করলেন, এটা কাজটা ভালো করলেন না। বিয়ে সাহেব, মেয়ে যখন বিয়ে দিয়েছি, দোষ তো করছি বিয়া দিয়া, এখন আর 50,000 দিলাম, আপনার কিছু কিনা গরু আইনা লইেন, একটা গরু আইনা লইেন।
কি দেন মিয়া? এই মিয়া, 50,000 1 লাখ টাকা গরু আই মিয়া। হ্যাঁ, টিয়া লাখ 5 লাখ, 5 লাখ টাকা দিবেন, আর না দিতে পারেন আপনার ভাই এলে বাইরে বাইরে, আমার সাথে বাইরে বাইরে।
বাবা।
কি রে তুই করতে বললি? কি রে তুই করতে বললি?
কারণ করতে পারে নাই, আসমান ভেঙে পড়ে নাই, ছাদ ভেঙে পড়ে নাই, আমি ফালাইছি।
জামাই, তোমার আমি এইটা আশা করি নাই। আমার মেয়ে তুমি এবার কি লেগে ফেলাইলা?
কি লেগে ফালাইছি?
হ্যাঁ, আমার মেয়েটা ব্যথা পাইছে
কি আশা করছেন? কি আশা করছেন আমার দিয়া? হ্যাঁ শোনেন, ঈদের কদিন বাকি আছে?
3 দিন কি পেটাবো?
গরু বাড়ার নাই কে? গরু বাড়ার নাই কেন আমার বাড়িতে?
তোমার আল্লাহ কম দিছে, তোমার টাকা পয়সা কম আছে, তোমার আমার গরু দিতেই বা, তুমি সেটা আমার গরু দিবা।
ও
আমি কত আশা লই বই রয়েছি, তার কাছে কইতাছি যে গরু বাড়াইবা।
শোনেন আব্বা, পরেরটা খাইতে খাইতে জিব্বা দেড় হয়ে গেছে না? হ্যাঁ, এত লোভ কি লিগা, এত লোভ করে কি লিগা?
এই জামাই তুমি কিন্তু আবার বিয়াদ করছো কিন্তু।
একটা কথা বলবেন না, একটা কথা বলবেন না। শোনেন, আপনার বোনটা যে আমার ঘরে পাঠাইছেন, 10 বছর ধরে যাবৎ বিয়া করছি, কয়টা গরু দিছেন? কয়টা গরু রান পাঠাইছেন?
আরে বাবা, তোমার পাড়া লাগবো কি লিগা? তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব আছে তোমার?
আমার থাক, আমার শত থাক, আপনি আমার শ্বশুর, আপনি পাঠাইবেন না আমার বাড়ি, আমি আপনার বাড়িতে পাই না।
তোমার লজ্জা শরম নাই? শ্বশুর কাছে চাও তুমি?
আমার লজ্জা নাই, আপনার যেহেতু লজ্জা নাই, আমার লজ্জা নাই। আপনি যেহেতু আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে প্রতি বছর কুরবানির টাকার জন্য চাপাচাপি করেন, তাদের আইনা অপমান করেন, তারপরে কি করছেন আপনি আজকে? হ্যাঁ, দরবার বসাইছেন। হ্যাঁ, কি করবো? তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব।
অবশ্যই দিব, অবশ্যই দিব। আমার বন্ধু পোলার বিয়ে করাইছে, হ্যাঁ, শ্বশুর পোলার শ্বশুর বাড়িতে 2টা গরু বানাইছে, আমার টাইনা নিয়ে দেখাইছে বিরাট বিরাট ইন্ডিয়ান ষাঁড় গরু। হ্যাঁ, আমার মানুষের থাকে।
আরে আবার লাভ হয় না, এত লাভ হইতে কি লিগা? শোনেন, এখানে তালাক দুটো হইব, আপনার ছেলে দিব আপনার বউরে তালাক গরুর জন্য, কুরবানির গরুর জন্য, আর আমি দিব আপনার মেয়ের তালাক।
জামাই তুমি কি কর, তুমি তুমি এগুলো কি কইতেছ?
কি বলতেছো
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, চুপ থাকেন। এ চুপ থাক, তোর বাপে যদি এবার 10টা গরু আমার না দেয় না, তোর আমি তালাক দিয়ে দিব।
তুমি? গরুর লেগে আমার তালাক দিয়ে দিবা?
হ্যাঁ, তোর ভাই যদি তোর ভাইয়ের বউরে গরুর লেগে তালাক দিতে পারে, আমি দিতে পারুম না?
জামাই তুমি কিন্তু অতিরিক্ত করতেছো কিন্তু কইলাম।
এই
শোনেন আব্বা, আমি আপনার সাফ সাফ একটা কথা বলে দিতেছি, এই ঈদে যদি 10টা গরু আমাকে বাড়িতে না পাঠাইতেছেন তাহলে আপনার মেয়ের আমি তালাক দিব, এই মুহূর্তে তালাক দিয়ে যাবো।
বাবা বাবা এটা তুমি কি করবো? মাথা ঠান্ডা করো বাবা, মাথা ঠান্ডা করো বাবা। আমি এত টাকা পয়সা পামু কই
শোনেন, যত যাই করেন কাজ হইব না, কারণ আপনি আপনার বিয়ের চাপ দিতেছেন টাকার জন্য, গরু না দিলে আপনার ছেলেরে বলছেন কি তালাক দিতে, তালাক দিব, আমিও আপনার মেয়ের তালাক দিব।
বাবা? এত টাকা পয়সা নাই বাবা।
কি বলতেছো তুমি এটা?
হ্যাঁ এটাই, তোর ভাই তোর ভাবিরে তালাক দিব আর আমি তোরও তালাক দিব।
বাবা বাবা তুমি এনে বসো বাবা, তো বাতাস করে এই এটা পাংখা লয়ে জামাই মাথা গরম হয়ে গেছে বাবা। এনে বহ বহ বহ, মাথা ঠান্ডা করো। এই ভিতরে যা, শরবত দে।
শোনেন আব্বা, কিচ্ছু লাগবে না, আমি কিছু খাইতে নেই। ডিসিশন আপনার কি করবেন? আপনার ছেলে কি আপনার বউরে তালাক দিব গরুর জন্য? যদি তালাক দেয় তাহলে আমিও কুরবানির গরুর জন্য আপনার মেয়েরে তালাক দিব। তারপর ডিসিশন নেন আপনারা।
হ্যাঁ
আব্বা ধরেন।
ভাই সাহেব বস বস বস, এসে এসে বসো। ভাই সাহেব আপনি এনে বসো বসো। এই এনে বহ, এই বহ, এসে যাও যা বাবা তুমি এখানে কোনো কিছু লাগবে না, আমার গরু টরু কিছু লাগবে না বাবা, দেখে শান্তি।
বসেন আপনারা, বসেন।
হ্যাঁ বাবা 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 আমি বুঝতে পারছি এই জঘন্য একটা কাজ করছি, এই কাজের ক্ষমা হয় না, বিরাট বড় অন্যায় করছি।
শোনেন আব্বা, প্রত্যেকটা মানুষই মেয়ে ছেলে লালন পালন করে ছোট থেকে জন্ম দেওয়ার পরে শিক্ষিত করে, তারপর কিন্তু অনেক কষ্ট করে মেয়ে ছেলেদের জন্য, তারপর বহুত আশা করে একটা মেয়েরে পরের বাড়ি পাঠায়। আপনিও তো মেয়ে আছে, আপনি তো আমার বাড়ি পাঠাইছেন। কোনোদিন আয়া বলছি যে আব্বা আমার এটা দেন, আমার ওইটা দেন, আমার এটা খাইতে মন চায়, আমার ওইটা খাইতে মন চায়, বলছি? হ্যাঁ
জামাই আল্লাহ যদি না আসলে ভুলটা আমি বুঝতে পারছি, আসলে পরের জিনিস
দেখেন, এই যে দেখেন, আল্লাহ কি আপনার সামর্থ্য দেয় নাই? একেবারে দেয় নাই আপনাদের? হ্যাঁ, তাহলে কেন আপনি আপনার বিয়ের চাপাচাপি করতেছেন?
দিছি কারণ আমার টাকা দিয়ে আমি কোরবানি দেবো।
এই লোকটা কয় কোটি টাকার মালিক, কয় টাকা কামায় প্রতি বছর, তাও তো আপনারা সন্তুষ্ট করার জন্য একটা করে রান পাঠায়।
ভাই সাহেব আমার মাফ করে দিয়ে, ভুল করে ফেলেছিল, ব্যাধি করছি, ভাই সাহেব আমার মাফ করে দিয়ে, ঠিক আছে? বাবা যাও, আমার সকালে খাবার ব্যবস্থা করো, যাও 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 যাও। ভাই সাহেব যান,
আব্বা আপনি আমার মাফ করে দিন,
আচ্ছা মাফ করে দিলাম বাবা, মাফ করে দিলাম বাবা।
পা দাও পা দাও, পাড়ার পাড়া।
মাফ করে দেন,
আমি ভুল করছি, ভুল আমি করছি
না বাবা আপনি কোনো ভুল করেন আসলে।
ভাই সাহেব ভাই সাহেব ভাই আর কথা না, ভুল আমরা করছি, যান ভিতরে যাও, ভিতরে যাও।
না, ভুল আমি করছি বাবা।
যান মিয়া, শোনেন তালুই, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি এরা যে আচরণ করছে আপনাদের সাথে, এই জন্য আমি লজ্জিত, দুঃখিত। ওনাদের হয়ে আমি ক্ষমা চাইতেছি, মনে কষ্ট নিয়েন না, মাফ করে দেন।
না বাবা, তুমি ক্ষমা চাইবাকে, ভুল আমি করছি, আমি ক্ষমা চাবো বিয়ের কাছে।
ঠিক আছে, যান।
জামাই।
বা শোনেন, বয়স হয়েছে, আর কদিন বাঁচবে, এগুলা সাইডে দেবেন। মানুষের ভালো করে এগুলা, বুঝছেন না? আমরা তো সমাজ নিয়ে চলি, স্মরণ দিও না।